এবারের ঈদ ও বৈশাখ একসাথে হওয়ায় বিনোদন পাড়ায় উৎসবের নতুন ঢেউ দেখা দিয়েছিল। সর্বোচ্চ এগারোটি সিনেমা মুক্তির পাশাপাশি সর্বাধিক বিশেষ নাটক ও টিভি আয়োজনে জমজমাট হয়ে উঠেছিল বিনোদন পাড়া। সবই ছিল ঠিকঠাক, কিন্তু সমালোচনার ঝড় উঠে পনেরো এপ্রিল এক ঈদ নাটককে ঘিরে। নাম রূপান্তর। রাফাত মজুমদার Rinku পরিচালিত এ নাটকে অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Farhan Ahmed Jovan. রাফাত মজুমদার Rinku পরিচালিত এ নাটকে একজন ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করেছেন jovan. এছাড়াও ছিলেন সামিরা খান মাহি, সমাপ্তি মাসুম। এখন প্রশ্ন হচ্ছে, এমন কি ছিল নাটকটিতে, কেন এর বিরুদ্ধে ক্ষুব্ধ সাধারণ দর্শক, কেনই বা ইউটিউব থেকে অপসারণ করা হয় এই নাটকটি? রূপান্তর নাটকটিতে এক ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করেছেন jovan. মূল গল্পটি একজন তরুণ চিত্রশিল্পীকে ঘিরে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছেন পরিবারের সদস্যদের। বড় হয়েছেন শিশু আশ্রয় কেন্দ্রে, বড় হয়ে হয়েছেন এক চিত্রশিল্পী, পেয়েছেন খ্যাতিও। ঘটনাক্রমে এক ধনীর মেয়ে বিবাহের প্রস্তাব দিলে তিনি সাফ মানা করে দেন। পরবর্তীতে জানা যায় তিনি আসলে হরমোনজনিত এক বিরল জটিলতায় ভুগছেন। তিনি দেখতে পুরুষের মতো হলেও মানসিকভাবে তিনি একজন নারী। দর্শকদের অভিযোগ, এই নাটকের মাধ্যমে দেশের ট্রান্সজেন্ডার সংস্কৃতি প্রচার করা হচ্ছে। আবার অনেকে বলছেন ট্রান্সজেন্ডার সম্পর্কে পরিচালক কিছুই জানেন না। তবে পরিচালক রাফাত মজুমদারের দাবি, দর্শকরা এ নাটকের কনসেপ্ট বুঝতে পারেনি। এমনকি রূপান্তর নাটকটি ইউটিউব থেকে অপসারণ করার পরেও স্বস্তিতে নেই কলাকৌশলীরা। এদিকে নাটকটির পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অনেক দর্শক jovan ও ওয়ালটনকে বয়কটের ঘোষণা দিয়েছেন। তাদের অভিযোগ, এ নাটকের মাধ্যমে ওয়ালটন ট্রান্সজেন্ডারকে প্রমোট করেছে। এ নাটকে অভিনয় করার জন্য প্রতিটি শিল্পীকে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করছেন অনেকেই। তবে এ বিষয়ে মঙ্গলবার এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছে ওয়ালটন। বিবৃতিতে উল্লেখ করা হয়, নাটকটি নির্মাণের সাথে কোনোভাবেই জড়িত ছিল না ওয়ালটন, তাই অনাকাঙ্ক্ষিত বিষয়ের জন্য তারা মর্মাহিত এবং ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিক দুঃখ প্রকাশ করেছে। এ ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সেজন্য তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন ওয়ালটন কর্তৃপক্ষ।